আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একজন অনলাইন সেলার বা ই কমার্স সেলার বা ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো সেলার তাদের যখন কোনো অর্ডার আসে তো সেই অর্ডারগুলোকে কিভাবে প্রসেস করে, কিভাবে লেবেল জেনারেট করে, কিভাবে অর্ডারগুলোকে প্যাকিং করে, তো সমস্ত রকম এই ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পাবেন। তো সকাল সকাল উঠে কিন্তু আমি আমার ফ্লিপকার্ট সেলার অ্যাকাউন্ট ওপেন করে দেখলাম যে কয়েকটি অর্ডার এসেছে। তো সেই অর্ডারগুলোকে আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিলাম। করার পর কিন্তু যে ফ্লিপকার্ট থেকে যে লেবেলগুলো দেয় সেই লেবেলগুলো কিন্তু আমি ক্রপ করে নিলাম। ক্রপ করার পর আমি এবার সেই লেবেলগুলোকে কিন্তু প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য যে লেবেল পেপার পাওয়া যায় তো সেই লেবেল পেপারগুলো দিয়ে কিন্তু আমি এই যে ফ্লিপকার্টের লেবেলগুলো কিন্তু আমি প্রিন্ট করে নেব। তো প্রিন্ট করার পরে যে যে প্রোডাক্টগুলো আমার অর্ডার এসেছিলো সেই সমস্ত প্রোডাক্টগুলোকে কিন্তু আমি এইভাবে রেডি করে নেব। রেডি করার পরে একে একে কিন্তু আমি এভাবে পলি ব্যাগের মধ্যে দিয়ে কিন্তু সমস্ত অর্ডারগুলো কিন্তু এভাবে প্যাকিং করে নেব। প্যাকিং করার পরে ফ্লিপকার্ট থেকে যে লেবেল বা স্ক্যানারগুলো দেওয়া হয়েছিল সেই সমস্ত লেবেলগুলো কিন্তু আমি এভাবে প্রত্যেকটা অর্ডারের উপর কিন্তু আমি এভাবে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি সমস্ত অর্ডারগুলো একবার চেক করে নেব যদি বা কোনো কিছু ভুল হয়ে থাকে তার জন্য। তারপর ফ্লিপকার্টের যে পিক আপ পার্টনার আছে, পিক আপ পার্টনার কিন্তু আমাকে কল করে নিল। তারপর আমি নিয়ে চলে গেলাম নিচে। নিচে যাওয়ার পর সমস্ত অর্ডারগুলো কিন্তু সে স্ক্যান করে নিল। স্ক্যান করার পরে অর্ডারগুলো কিন্তু সে নিয়ে চলে গেল। তো আপনারা যদি আমার মতো একজন ফ্লিপকার্ট অ্যামাজনের সেলার হতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সমস্ত ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে কিন্তু আপনারা সহজেই আমার মতো একজন ফ্লিপকার্ট অ্যামাজনের সেলার হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।